আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে আজকে দ্বিতীয় দিন, বাইশে দ্বিতীয় দিন ফাল্গুসে আজকে শুক্রবার দাদা হুজুর পীর কেবলা দরবারে উপচে পড়া লক্ষ লক্ষ মুরিদগণের বড় দরবারে ভিড়। তো আপনি এখন উপস্থিত কোথায় আছেন?
আমি আছি দাদাজি পীরকেবলা মাজারের পাশেই আছি। আমরা এই এখানে সম্পূর্ণ বিনামূল্যে চা এবং শরবত বিতরণ করা হয়, প্রত্যেক বছরে করা হয় এটা। আর এখানে নামাজের কাতার ঠিক করতে হয় আমাদের, এখানে যারা আসে তাদের সেবা দিতে হয়। বহু দূর দূরান্ত থেকে লোক আসে, দাদা হুজুর পীর কেবলা সব ভক্তরা আসেন, এখানে জিয়ারাতে দাঁড়ান।
হুম
তাদের সুস্থভাবে আমরা শান্তিশৃঙ্খলভাবে তারা যাতে জিয়ারাত করতে পারে সেই ব্যবস্থা আমরা করে দিই। প্রত্যেক বছরের ন্যায় এবছরও করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আজকে শুক্রবারে কতটা লোক হয়েছিল?
আজকের প্রচুর জুম্মায় প্রচুর লোক হয়েছে, যে আগের বছরের তুলনায় এবছর প্রচণ্ড লোক হয়েছে। এবছর রমজান মাস পড়েছে, সবাই চায় জুম্মাটা ধরতে। এই বাইশ তারিখে প্রচণ্ড লোক হয়েছে।
আর
আর এই দাদা পীরকেবলা মাজার শরীফ দেখতে পাচ্ছেন সামনেই আছে, কোনো অসুবিধে নেই ভাইজান, যারা আসবেন একটু।
আর তাদের যারা এসেছে নিয়ত অনুযায়ী যারা এসেছে উদ্দেশ্য এসেছে তাদের উদ্দেশ্য সম্বন্ধে কিছু বলবেন? বাংলা থেকে আনাচে কানাচে পশ্চিম বাংলা থেকে বহুত মানুষের ঢল নেমেছে দরবারে।
এটা বাহান্ন জেলার পীর বলে কথা, বাহান্ন জেলার লোক এসছে, বাংলাদেশ সবাই সব দেশ থেকে লোক এসছে এখানে। দাদা হুজুর পীর কেবলা ভক্তগণ এসছে।
যে দাদা হুজুর দাদা হুজুর পীরকার কেমন মানুষ ছিলেন উনি?
উনি এমনই খুবই ভালো মানুষ ছিলেন, ওনার কোনো প্রশংসা হয় না,
প্রশংসা করা যায় না।
প্রশংসা করে শেষ নেই। একটা বইয়ের শেষ আছে, তা প্রশংসা করে কোনো শেষ নেই।
আচ্ছা,
দাদা হুজুর পীর কেবলা লক্ষ লক্ষ মানুষের ভালোবাসায় আজ দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ঢল নেমেছে।
লক্ষ লক্ষ মানুষের মানুষের ভালোবাসা, তাই না?
আজ শুক্রবার জুম্মা বারে প্রচণ্ড লোক হয়েছে এখানে। এই সেটা আমার নাম শেখ রবিউল ইসলাম, আমার বাড়ি সরবেড়িয়া।
আপনার নাম কি? জি।